রাতে এক অন্ধকার ঘরে জন্ম নিলেন এক কন্যা। বাড়িতে ছিল না আলো জ্বালানোর তেল, ছিল না কাপড় ওই নবজাতকের জন্য। তার বাবা কাঁদলেন না, বরং বললেন, এই মেয়েটি হবে আল্লাহর রহমত। তিনি তার নাম রাখলেন রাবেয়া, কারণ তিনি ছিলেন পরিবারের চতুর্থ। বড় হন দারিদ্র্যে, বড় হন দারিদ্র্যে। একসময় দুর্ভিক্ষে তাকে ধরে বিক্রি করে দেওয়া হয় দাস হিসাবে। তবুও রাবেয়া রাতে উঠে দাঁড়াতেন। কেউ দেখত না, কিন্তু তিনি জানতেন আল্লাহ দেখছেন। তিনি বলতেন, হে আল্লাহ, তুমি জানো আমি তোমার জান্নাত চাই না, আমি জাহান্নামের ভয়েও ইবাদত করি না, আমি শুধু তোমাকে ভালোবাসি। এক রাতে তার মালিক গোপনে তার দোয়া শুনে কাঁদলেন। সেই রাতে তিনি রাবেয়াকে মুক্ত করে দেন। এরপর রাবেয়া নিজের জীবন উৎসর্গ করেন। কোনো পরিবার নয়, কোনো ধন সম্পদ নয়, শুধু আল্লাহর ভালোবাসার জন্য। তিনি বলতেন, আমার ইবাদত প্রেমের ভয় নয়, আশাও নয়, শুধু ভালোবাসার আগুনে আমি ইবাদত। Rabia Basri (Rahimahullah) ছিলেন ইসলামের ইতিহাসের এক উজ্জ্বল আত্মা, একজন নারী যিনি দেখিয়ে দিয়েছেন আল্লাহর প্রেমই ইবাদতের সবচেয়ে বড় রূপ। এই গল্প থেকে আমরা শিখি, আল্লাহকে শুধু ভয় নয়, ভালোবাসা দিয়েও ইবাদত করা যায়। জীবনে যত কষ্টই আসুক, যদি মন খাঁটি হয়, আল্লাহ আমাদের দোয়া শুনবেন, ঠিক যেমন শুনেছিলেন রাবেয়ার নিঃশব্দ কান্না।